Good afternoon friends, welcome back to my channel. এখন বাজে বারোটা দশ। উঠেছি একটু বেলা করে, কেননা কালকে তো সারাদিন জার্নি ফার্নি হয়েছিল, আজকে রবিবারে বাজার, তাই উঠেছে একটু দেরি করে। সব রান্না বান্না লিপি করে গেছে, শুধু মাছটা হয়নি, মাছটা পরে এনেছে। পমফ্রেট মাছ এখন রান্না করছি বারোটার সময়, ওরা একটার সময় খাবে, মা কাকি বোন ওরা খেয়ে, কারণ ওদের বাস হচ্ছে সাড়ে তিনটে আমাদের এখানে আসবে এক নম্বরে, তো সেই জন্য মাছটা আমি করছি। আর এ নিয়ে এসছে পমফ্রেট মাছ নিয়ে এসছে, আর মাছ নিয়ে এসছে মৌরালা, সেটা টক ডালের মুখে ভেজে দেবো একদম যখন খাবে গরম গরম। তো মাছটা ভালো মা বলে পেঁয়াজ রসুন দিয়ে করিস না, মাছটা তুই সর্ষে বাটা দিয়ে কর। তো এখন পমফ্রেট মাছটাই সর্ষে বাটা দিয়ে করছি। তো শাড়ি কাপড় কিছুটা কেনা হয়েছে, অনেক বাকিও রয়েছে, যেটা আমার বোন আসেনি, আমার ছোটো কাকি আসেনি, সেই জন্য তুলে রাখা হয়েছে। তো ভালো মাকে বললাম ওটা আসানসোল থেকে আর কিনো না, তুমি এখান থেকে কিনো, আমাদের কলকাতায় এসে কিনো। তো বললো হ্যাঁ সেটাই করব। বেশ মজা লাগে সবাই মিলে গিয়ে না, একটা আলাদা আনন্দ। তিথি হয়তো তখন থাকবে না, যার বিয়ে সে হয়তো থাকবে না, কিন্তু আরেক বোন থাকবে মনে হয়, জানি না, তো ছোটো কাকি হয়তো থাকবে। বোন তো মুম্বাই চলে যাবে আবার, যদি আসে তাহলে খুবই ভালো হয়। সবাই মিলে গেলে একটা আলাদা আনন্দ হয়, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, এখানে রান্না হয়েছে ছোলার ডাল রুটির সাথে খাওয়ার, এখানে হয়েছে লাল শাক, এখানে হয়েছে খারকোল বাটা যেটা সবার ফেভারিট, এখানে ভাত, আর এখানে রয়েছে টক ডাল, আর এই হচ্ছে পমফ্রেট মাছ, আর এই হচ্ছে মৌরালা মাছ যেটা পরে ভাজবো। তো চলো চটপট করে রান্নাটা শেষ। এদেরকে একটা ব্যাগ দিয়েছি, মা কাকিদের একটা ব্যাগ দিয়েছি, কেননা শাড়ি কাপড় সব ঢুকছে না এটার মধ্যে, এই ব্যাগের মধ্যে সব নিয়ে যাচ্ছে। আর এদিকে তিনটে ব্যাগ হয়েছে, ঠিক আছে, এই ব্যাগগুলো নিয়ে যাচ্ছে। আর বোনকে দেখো হাই তুলছে, এই রেডি হবি না তুই? এটাকে কতবার করে বললাম জানো না, আজকের দিনটা স্টে করে যা, কালকে চলে যাস। মুখ ঢেকে কোনো লাভ নেই তিথি, তুমি মুখ ঢেকে কিছু করতে পারবে না। এই মেয়েটা থাকলো না। আমি বললাম দেখ বিয়ের পর তো আর কত আসবি আমার বাড়িতে, তখন তো শ্বশুর বাড়িতেই উঠবি। বললো না দিদিভাই, আমি এয়ারপোর্ট থেকে শ্বশুরবাড়িটা অনেক দূরে হয়ে যাবে, তোমার বাড়িতে রাত্রেবেলা স্টে করবো, পরের দিন সকাল।
নিজের মতো বানিয়ে বানিয়ে বলে যাচ্ছে।
এই নিজের মতো বানায়নি,
যেইটা নিজের ইচ্ছা হচ্ছে যে এটা করবে, এটা বলে দিলে।
দেখেছো, চিন্তা করো না, এটা কিন্তু করতে পারিস। দেখ আমি তোকে ভালো সাজেশান দিয়েছি, তুই এখান থেকে এসে তো শ্বশুরবাড়িটা দূরে হয়ে যাবে না, তুই আগে আমার বাড়ি রাত্রেবেলা স্টে করবি, পরের দিন তুই সকাল সকাল শ্বশুরবাড়িতে চলে যাবি।
স্টেও করবো, থেকেও যাবো, আবার এখান থেকেই চলে যাবো।
না এটা কখনোই আমি বলবো না শ্বশুরবাড়ি যাস না।
এই যে আমাকে আমাকে মেয়ে বললো মাকে দিয়ে দাও ওলা ভাড়া, তোর মাছের তেলে মাছ ভাজবো, কিছু করার নেই আমার।
এটা কি
এটা বড় মেয়ের ওলা ভাড়া, আর ছোট মেয়ে হ্যাঁ ও পরীক্ষা দিতে হবে না, সে ও সে টাকা দাঁড়া কিছু ও যা খুশি খা করে রেখে দে, তোর টাকায় টাকা দিয়ে দেবো।
ওলা ভাড়া? ওরে বাস, ছোট মেয়ের পাঁচশো টাকা, এত টাকা দিয়ে কি করবে? তুমি আমার টাকা দিয়ে কেন করছো মা?
আমি কোথায় টাকা পাবো, আমি চাকরি করি।
বাবা
তুমি আড়াই হাজার টাকা দিলে তার মধ্যে হাজার টাকা পেয়ে
হ্যাঁ আমি তো বললাম মাছের তেলে মাছ ভেজে দিলাম, তো নাতনি দেবো না বলতো, কথা হলো এটা।
হাজার টাকা বেরিয়ে গেল। মা লিপির টাকা দাওনি মা তুমি এখনো, কই বার করো মালপত্র,
হ্যাঁ, লিপির টাকা আলাদা ধরা আছে, সেটা আলাদা আছে, এই যে ব্যাগে।
তোমার আড়াই হাজার থেকে দেড় হাজার বেরিয়ে যাবে এবার
এ না না না, ডেরা যাবে, ওটা আলাদা আছে, টাকা আলাদা করে রেখেছে, ওটা আলাদা ওটা আমি আলাদা, ওটা আমি দিয়ে দিচ্ছি।
দেড় হাজার বেরিয়ে যাবে। ওটা আলাদা সরিয়ে রেখেছে মা, লিপির টাকাটা দিতে হবে মা তোমাকে। ওইটা তুমি এত টাকা দিও না, তুমি পাঁচশো টাকা দাও, দু দুই বোনে ভাগ করে নেবে।
না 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 না, ঠিক আছে, না না
মা আমার আমার টাকায় তুমি ইয়ে করতে পারো না, তুমি পাঁচশো টাকা রাখো আর পাঁচশো টাকা দুই বোন আড়াইশো আড়াইশো রাখো তা।
দিচ্ছিস কেন? না না না, রাখ।
তো এটা লিপি আর সন্টালি মন্টালি হয়ে গেছে।
হ্যাঁ লিপি আর সন্টালি মন্টালি এটা ধর, না সিরিয়াসলি এত টাকা লাগবে।
না না,
যতদিন ধরে মা আর ভালো মা এসেছে, বুধবার এসেছে তাই না, বুধবার থেকে আমাকে সন্ধে দিতে হয় না, পুজো করতে হয় না, বিছানা তুলতে হয় না। আজকে ভালো মা চলে যাচ্ছে, মা চলে যাচ্ছে, তাও কিছু করতে হচ্ছে না, গোপালকেও করতে হচ্ছে না, প্রাপ্তিও করছে না। ঠাকুর পুজো থেকে বিছানা তোলা থেকে আমার যেটুকুনি কাজ, ঠাকুর পুজো বিছানা তোলা আর গোপালকে তোলা, আমার যেটুকুনি কাজ সেটা ভালো মা আর মা করে দিচ্ছে। মা মাঝে মাঝে সন্ধে দিচ্ছে, ভালো মা মেন পুজোটা করছে, ভালো মা পুজো করতে ভালোবাসে। আমি ঠাকুর অন্যভাবে রেখেছিলাম, ভালো মা অন্যভাবে রেখেছে। মা বললো ভালো মা যেভাবে রেখেছে সেভাবেই কিন্তু রাখার নিয়ম, তুই যেভাবে রেখেছিস সেভাবে হবে না, তুই এভাবেই রাখবি ঠাকুর, ভালো করে দেখে নে চোখ দিয়ে। আমাকে বললো, কেননা বৃহস্পতিবার দিন নামাই তো, তো বললো ভালো করে চোখ দিয়ে দেখে নে, এইভাবেই নামা করবি। এইদিকে লোকনাথ বাবা, জগন্নাথ দেব ওইদিকে, শিব ঠাকুর মাঝখানে না, আমি শিব ঠাকুরকে এইদিকে দিয়েছিলাম, মা কালীর সামনে। হ্যাঁ প্যাসেজটাও পাওয়া যাচ্ছে। বড় মার ছবিটা এখানে রাখা যাবে গো?
হ্যাঁ রাখতে পারো, হবে কি বৃহস্পতিবার করে করে দেবো যখন
দিয়ে দেবো? তুমি তুমি হ্যাঁ বৃহস্পতিবার, হ্যাঁ আমার তো মাছের হাত হবে না এখন। বজরংবলী ঠিক জায়গায় আছে।
ঠিক আছে।
চোখ ভাবছিলাম কোথায় রাখবো কোথায় রাখবো, তারপর প্রীতি বলে একটা চৌকি পেতে রেখে দাও। সিংহাসনটা সোনামাও দেখে ভালো বলছিল, খুব সুন্দর হয়েছে সিংহাসনটা, কম দামের মধ্যে, বড়ও না বেশি, ছোট্টর মধ্যে। বলো তোমারও তো এরকম আছে তাই না?
আমার ঢাকা নেই, যে আমার গোপালেরটা,
গোপালেরটা ঢাকা, গোপালের মতো রয়েছে তোমার।
গোপালের
হুম হুম। তো চলো ভালো মা পুজো দিয়ে নিই, ওরা আবার ড্রেস করবে, আমি তখন মৌরালা মাছ ভাজবো, যখন খেতে বসবে দশ মিনিট আগে। হ্যাঁ ভালো মা বলবে যখন খেতে দিতে, তা দশ মিনিট আগে বলবে মৌরালা মাছটা ভাজতে। তো ভাবছি যে ওদেরকে পৌঁছাতে যাবো, তো আমি স্নানটা করে আসি নাকি, নাহলে দেরি হয়ে যাবে আমার। তো এখন সমস্ত যাওয়ার প্রোগ্রাম হচ্ছে। কটা ব্যাগ, মোট কটা ব্যাগ গুনে তুলবে?
একটা বড় করবো তাহলে হবে। হ্যাঁ, হিসাব করে আর কি ঢুকাবি?
অনেকগুলো ব্যাগ। আমি আর আমার বর যাচ্ছি বাস স্ট্যান্ডে।
চার্জারগুলো দিয়ে দে ওখানে, না দিয়ে এখানে দিয়ে দে না,
মেয়েদেরকে, বড় মেয়ে তো যাবে না পরীক্ষা, ছোটো মেয়েকে বললাম, ছোটো মেয়ে বললে মন খারাপ লাগবে যাবে না। এত বড় চার্জারটা বার করছিস কেন তুই?
এগুলো ঢুকিয়ে দেবে ওখানে।
ভেঁটি ব্যাগে কী ক্যারি করবি?
ল্যাপটপটা
ভেঁটি ব্যাগটা হাতে রাখবি।
থাক, আমরা যাই।
ও দেখো ওষুধ যাওয়ার প্ল্যানে আছে, দিদিভাই থাক আমরা যাই আসানসোল।
তোর এখনো চান্স আছে, লাস্ট চান্স, তুই যাবি তো চল।
তুই তুই চলে যা, যা যা তুই চলে যা, নামাও এক এক করে।
আছে পাশের সিটটা ফাঁকা আছে এখন।
প্রীতিকে বলো দরজাটা দিয়ে দিতে বেরোনোর পর।
তুইও চ, তুইও নামাবি চ, অনেক দূর আছে।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো চলো, নিশ্চয়ই নিশ্চয়ই। ও মা হিরোইন হিরোইন লাগছে।
তুই নামি যা জিনিসটা দিয়ে
করতে হবে, গপুকে নিয়ে আসি,
হ্যাঁ হ্যাঁ গপুকে নিয়ে এসো, যাও। একটু গপুকে আদর করে দে।
গপুকে নিয়ে এসো, গপুকে একটু বাথরুম করলে তো
দাও, আমি যাচ্ছি, অতগুলো নিয়ে নামতে পারবে না ভালো মতো। মায়েরগুলো নিয়ে যাও। কি
মমতা দিদির ব্যাগ করে থাকতে পারে
ও বলছে তোমাকে মমতা দিদি ব্যাগ পরে থাকবে।
বলেছিল।
আর কিছু ব্যাগ নেই তো? তোমার গপুর ব্যাগ রয়েছে ভিতরে।
বললাম তো গপুকে ফেলে যাবো না।
আমাদের গপুকে একটু আদর করে দিয়ে চলে যাচ্ছে আর এক গপু। দা আমরা একটু আদর করে নি গপুকে, আর বার করবো না। গপু টাটা টাটা।
ওই যে এখান থেকে দেখছে, বসিয়ে রেখেছি, এই যে বসে রেখেছি, এই যে এই যে এইদিকে মুখ, ওই তো মুখ, আরে ওই তো মুখ, এই তো মুখ।
কই কই দেখা যাচ্ছে না, মুখ কই? আমি তো মুখই দেখতে পাচ্ছি না। ও হ্যাঁ হ্যাঁ, তোমার গপুর সাইজটা এতটাই ছোট যে কি বলবো।
এই যে গপু পরে শুয়ে পড়বে, বাড়ির থেকে সোজা হয়ে বেরোক।
হুম চলো, অতগুলো পারবে ভালো মা নিয়ে যেতে?
দাঁড়া আমি দাঁড়া দাঁড়া,
চলো আমি বহন করি।
এটার সাথে মা, এটার সাথে মা।
তিথি ঠাকুর প্রণাম করেছো?
হবে না, ওইটা বাড়তে হবে।
প্রীতি প্রাপ্তি গেল না, প্রাপ্তির মন খারাপ রাখবে। আর প্রীতি পড়াশোনা করছে, আমি আর আমার হাজবেন্ড যাচ্ছি বাস স্ট্যান্ডে পড়তে। আমার ফোনে ব্যালেন্স নেই, প্রাপ্তির কাছে ব্যালেন্স ওয়ালা ফোন আমার কাছে।
আমার ভেনিটি ব্যাগটা কই?
তিথি তিথি করতে পারছে না, তিথি ফোন ভিতরে
এটা আমার ছোট ভ্যানিটি ব্যাগটা কই?
বলছি বলছি
প্যান্টের পকেটে।
এই আমার ভ্যানিটি ব্যাগটা কই?
আচ্ছা আচ্ছা।
না ওর মধ্যে হাতে।
এই তো তোমার হাতে তোমার ভ্যানিটি ব্যাগ।
ও সরি,
সরি,
আমি আমি প্লাস্টিকের ব্যাগটাই ধরে রেখেছি এটা।
ঠিক আছে মা, কোনো ব্যাপার না মা, মন খারাপ করছে না তো তোমার?
না
ছেলের কাছে যাচ্ছ মা, বরের কাছে যাচ্ছ মা, তোমার মন খারাপ কিছু করার নেই।
না না না, মন খারাপ করছে না।
জার্কিং হলে ভয় লাগছে, এই যে হয় জার্কিং হলে ভাব করবো না।
না না, পড়লে আমরা আমি টের পাবো ঠিক,
নিয়ে যাবে নোনা কাপড়ের ব্যাগ আছে তো, কি হচ্ছে হবে না, পড়ে গেলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ অসুবিধা কিছু নেই,
পড়ে গেলে পড়ে থাকবে।
আমারটা পড়ে গেলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ তাহলে ওই দুটোই কাপড়ের ব্যাগ। এটা পড়ে গেলে ফেটে গেলে মুশকিল।
হুম, ফেটে যেতে পারে।
ফোন করে প্রীতিকে ফোন করে।
তো চলো আবার বাস স্ট্যান্ডে গিয়ে। আরে জিজু ওস্তাদ,
দাঁড়াও দাঁড়াও, দেখে তো
জিজু ওস্তাদ লোক, এই ব্যাগটাই সব থেকে। হ্যাঁ দেখো সাবধান, উনি দাঁড়াবেন তো? আচ্ছা চলে যাব।
রেস্ট নিবো ওখানে।
বলছে না একটু রেস্ট নিই না, ছায়াতে গিয়ে দাঁড়াও, ঢোকো ভিতরে। দেখো না টুল আছে, টুলে গিয়ে বসো না, টুল আছে, টুলে গিয়ে বসো। বারোটা মোট, বারোটা আমার কাছে, বারো তো। একটু কয়টা লজেন্স কিনে দাও যদি বমি টমি হয়।
এগারোটা।
এই বারোটা গুনেছি আমি, ভালো মারটা ধর, এক থাপ্পড় লাগাবো। ভালো মারটা নি বারোটা, আমার হিসাব ভাই। তুলে গিয়ে বসো, তিথি আর আমি দাঁড়িয়ে থাকছি এখানে।
তুমি একটা ব্যাগ তো রাখো, তিনটে
রাখছি রাখছি, অসুবিধা হচ্ছে না আমার কোনো। যাচ্ছি, এসছে, চলো তুমি ওঠো ওঠো, তন্ময় তুলছি, দাঁড়াও দিচ্ছি, একটা একটা করে ঢুকাক। না এই লাগেজগুলো নে, লাগেজ ছাড়া চলে যাচ্ছ কেন?
চল ওপরে ওঠ।
এ নাও তুমি এটা নাও, লালটা নিয়ে উঠবে তো,
হ্যাঁ চারটে ব্যাগ ঢুকাবে।
এটা তোর কাছে নে, এটা ঢুকাবে,
এটা এটা ঢুকাও, ঢুকাও।
হ্যাঁ
ঢুকিয়ে দাও। এ নাও এটা ঢুকিয়ে দাও। তোমরা আস্তে আস্তে তুমি উঠে যাও মা, তুমি উঠে যাও, তোমার দেরি লাগবে।
নাম্বার যায় না।
এটা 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 উঠিয়ে দাও তন্ময়, তন্ময় উঠিয়ে দাও, আমি দাঁড়াচ্ছি, তোমার যাও।
নাম্বার জানতে হবে না, তুমি ওঠো না, যাও তুমি যাও। এইটা উঠবে, পিছনে সুটকেসটা উঠবে। কটা ব্যাগ উপরে উঠলো, টিকিট তো দিয়ে দেবে। টিকিটটা দিয়ে দে দিদিকে। কটা ঢুকেছে ভিতরে? চারটে। ওঠ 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 ওঠ, ফোনেও বলে দিতে পারবে। উঠতে বলছি, উঠে পড়।
এদিকে চলে যাওয়া বাসটা ছেড়ে দিক না আজকে।
ওরা কোন দিকে বসে এখনো বসেনি। আমার মনে হচ্ছে আবার চলে যাই আমি। এদিকে আর ঢুকছে না, জায়গা নেই, এদিকে ঢুকাচ্ছে। হ্যাঁ আবার সে শক্তিগড়ে গিয়ে এরকম না, তখনও কেউ নামবে না তো, ডানলপে লোক উঠবে না।
না না, ডানলপে লোক উঠবে
না এগুলো নামানোর আর ব্যাপার নেই, ওই ওদের এ ঢুকাবে জিনিস। কোনটা তিথি?
না, তিথিরা ওই পাশে বোধ হয়, ওই পাশে হলে তো জানলা খারাপ।
ওই পাশে। হুম, ওই যে কে পর্দা সরাচ্ছে যেন একটা, ওই যে বসেছে, টাটা, এদিকে বসছে। Tata tata tata, Durga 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 Durga.
চলো, হ্যাঁ চলো চলো, যতক্ষণ দেখা যায়। এই আবার অন করলাম ভিডিওটা। ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে ঘর, কেননা কি করছিস দেখ ফ্রিজ খোলা। তো মা ভালো মা বোনকে উঠিয়ে দিয়ে এলাম। এই চার দিন মা ভালো মা বোন ঘরটা একদম ভরেই রেখেছিল। আমার ছোট বোনটাও এসছে, ছোট বোনটা নাহলে একা একা থাকবে, ওদেরকে চল যেতে হলো। আর তাছাড়া তিথি এসে বাড়িতে যেতে পারলো না, বাবার সাথে দেখা করতে পারিনি, ওরও তো মন খারাপ লাগে। তো যাই হোক, আমার ঘর ফাঁকা হলো আর একটা ঘর ভর্তি হলো। প্রাপ্তি যে কি করছে আমার পিঠের মধ্যে কি দিচ্ছে জানো, বসে বসে প্রাপ্তি পিঠের মধ্যে কেক কেক ওটা কি বলে, হ্যাঁ স্নো স্প্রে দিচ্ছে আমার পিঠের মধ্যে বসে বসে। দেখো কি অশান্তি করে। তো যাই হোক, এখন সন্ধেবেলা জলখাবার হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এর মধ্যে বোধহয় আরও কিছু দেবে, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে এটাকে ভাজবে। তো চলো, মনটা খুবই খারাপ লাগছে, হয়ে যাবে ঠিক, সবই সময় সবই ঠিক করে দেয়। আজকাল হয়তো থাকবে, দুদিন থাকবে, তিন দিনের মাথায় ঠিক হয়ে যাবে। আসলে প্রীতিটার পরীক্ষা তো, দুই বোন আসলে আমি সবসময় আসানসোল যাই, কিন্তু প্রীতির যেহেতু পরীক্ষা আঠাশ তারিখ থেকে সেমিস্টার, যাওয়া হবে না। প্রাপ্তিটারও গরমের ছুটি, কিছু কিছু কিন্তু কিছু করার নেই, প্রীতির পরীক্ষাটা আগে দেখতে হবে।
ফ্রিজ আটকাচ্ছে না, ফ্রিজ আটকাচ্ছে না, কতক্ষণ লাগবে?
কি ফ্রিজ আটকাচ্ছে না? ও মা, সব কিছুর একটা সময় লাগে, এমনি এমনি হয় নাকি সব কিছু?
ওই তো গেছে।
না হয়নি, ভাজবি না ভালো করে ওটাকে দেখে দেখো, দেখতে কিন্তু ঘ্যামা হয়েছে চিলি পটেটো, তাই না?
না,
আমরা সন্ধেবেলায় অন্যরকম খেয়েছি এই চার দিন, কোনোদিন চিকেন রোল, আবার একদিন কি খেলাম রে প্রাপ্তি?
যা দেখতে হয়েছে না,
হ্যাঁ প্রাপ্তি, একদিন চিকেন রোল খাওয়ালো তিথিমানি, তার আগের দিন কি খাওয়ালো বল না একটু?
তাই না?
ও চাউমিন, চাউমিন। আর বেচারা প্রাপ্তির হাতে তৈরি কেউ জিনিস খায়নি। প্রীতি খাওয়াবে বলেছিল, কি যেন নামটা কি, পনির, পনির খাওয়ায়নি, সময় পাইনি।
লবণ হয়নি।
লবণ দিসনি?
দাও দাও দাও,
বাবা আমার এখনো গরম না, না হয়েছে, ভালোই হয়েছে, এর থেকে বেশি কাটা হয়ে যাবে লবণ।
দিলাম তো।
আমার জামাটার মধ্যে ফেললি রে। কেমন আছে প্রীতি? ভালো তো চলো খাওয়া দাওয়া করে নি আমরা। দেখতে কিন্তু ব্যাপক হয়েছে, খেতেও ব্যাপক হয়েছে।